বেড়াইতে আসছি, ছবি তুলতে আসছি। আহ, কেউ শখের বসে আসে, তারপর কেউ বই পড়তে আসে। যাদের বই পড়তে ভালো লাগে তারা বই পড়তে আসে, যাদের ছবি তুলতে ভালো লাগে তারা ছবি তুলতে আসে, কারো দেখতে ভালো লাগে কেউ দেখতে আসে। আমি মূলত ছবি তুলতে আসছি, দেখতে আসছি, বাড়িতে আসছি, ফ্রেন্ডসদের সাথে আসছি।
বই কেনার কোনো ইচ্ছা আছে?
বই
না।
বই একদমই পছন্দ না?
না।
বইমেলা কবে থেকে শুরু হয়েছে?
বইমেলা আমি জানি না। আট দিন হয়েছে, আজকে দিয়ে আট দিন হয়েছে, তার মানে আট দিন আগে থেকে শুরু হয়েছে।
বইমেলার ইতিহাসটা জানেন?
নো।
প্রথম কত সালে বইমেলা শুরু হয়?
নো, আমি এই টোটালি বই পড়ি না।
খালি বই
না, আমি হচ্ছে আমার বই ছাড়া অন্য বই পড়তে একদমই পছন্দ করি না।
কি ভালো লাগে?
কি ভালো লাগে? যেমন
বই পড়া ভালো লাগে না, কি ভালো লাগে?
হ্যাঁ, গান শুনতে ভালো লাগে, নাচ করতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, খেতে ভালো লাগে, খেতে ভীষণ পছন্দ।
আমি বইয়ের প্রতি এত বিরক্ত কেন?
আমি হচ্ছে আমার বোর্ড বই, মানে আমার হচ্ছে বোর্ড বই পড়তে ভালো লাগে, আমার যেগুলো সিলেবাসে থাকে সেগুলো পড়তে ভালো লাগে। আমার কল বাধ্য হয়ে যেগুলো পড়তে চাই সেগুলো আমার ভীষণ পড়তে ভালো লাগে।
মানে যেগুলো আপনি বাধ্য হয়ে পড়তে চান।
আদার্স যে বই সেগুলো আমার একদম পড়তে ভালো লাগে না।
অন্য প্রসঙ্গে যাই, প্রেম করেছেন?
হুম। না।
কাউকে পছন্দ করেন?
না।
আমরা জানি যদি কেউ যদি সবকিছু ফাঁকি দেয়, কোনো বই ফাঁকি দেয় না,
হুম।
বই ফাঁকি, সেই বইকেই আপনি এত অপছন্দ করেন?
বইকে অপছন্দ না, মানে হচ্ছে গল্পের বই পড়তে খুব একটা পছন্দ করি না, পড়া হয় না। না, কেউ কেউ আছে না ছোট থেকে পড়ে বা পড়ার জন্য একটা আগ্রহ থাকে, একটু একটু পড়তে পড়তে তার আগ্রহ জাগে, কিন্তু আমি ছোট থেকে কখনো তেমন একটা বই পড়িনি।
আজকে তো প্রপোজ, কয়টা প্রপোজ পেয়েছেন?
আমি আমি জানতামই না আজকে প্রপোজ।
আচ্ছা,
কেমন ছেলে খুঁজছেন লাইফ পার্টনার হিসেবে?
নিজের কোনো পছন্দ নেই, আমার মা যাকে পছন্দ করবে।
সামনে ভালোবাসা দিবস, কোনো প্ল্যান আছে?
না, তেমন কোনো প্ল্যান নাই, আমার ভাইয়ার সাথে বের হওয়ার প্ল্যান আছে।
এই ভালোবাসা দিবসে জীবন সঙ্গী খুঁজবেন
না, আমি এখন অনেক ছোট,
কোন ক্লাসে?
আমি এবার first year।
Inter first year.
হুম।
কিছুক্ষণ আগে একজন নিলাম, সে হচ্ছে ইন্টার উঠেই বিয়ে করে ফেলবে। আপনি তো অনেক আগায় গেছেন।
জীবন যদি পিছিয়ে গেলেন না?
না, জীবনে কিছু করব, কারণ বাবা মা অনেক কষ্ট করে মানুষ করছে, অনেক এফোর্ট দিচ্ছে, এখন তাদের তো কিছু গিফট দেওয়া উচিত। তারা অনেক কিছু গিফট করেছে, এখন তাদের যদি কিছু না দেই তাহলে তো সেটা একটা চিটিং হয়ে গেল না।
আচ্ছা, আপনি যথেষ্ট ব্যস্ত, আপনার সিদ্ধান্ত অনুযায়ী যে একটা ছেলে একটা মেয়ে করবে, আজকে ওই সিদ্ধান্ত বিয়ে করা উচিত নাকি
অবশ্যই
লাইফ পার্টনার প্রেম করে দিল?
এখন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। আমি আমার ক্ষেত্রে আমার গার্ডিয়ানকেই প্রাধান্য দিব, কারণ তারা হচ্ছে আমাকে অনেক আদর যত্নে মানুষ করেছে, করছে, অনেক এফোর্ট দিচ্ছে। আমার কোনো কিছু প্রয়োজন হলে বা এমনিও মনে হয় না যে অন্য কাউকে কোনো দরকার আছে।
শাড়ি পরে আসার কারণ?
ছবি তুলতে আসছি। আমার ফ্রেন্ডরা বল, আমার ফ্রেন্ড যে যারা আসছে তারা বলছিল যে তারা শাড়ি পরে আসবে, কিন্তু তারা এখানে আসে একদমই দেখি তারা হচ্ছে কামিজ পরে আসছে। তারা আমার সাথে একটা বেইমানি করছে। আর
এই বেইমান বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উচিত ছিল আমাকে ইনফর্ম করা, কিন্তু আমার অনেক ফ্রেন্ডরা আসছে কলেজে, পুরো ক্লাস, আমার হচ্ছে আর্টস ডিপার্টমেন্টের, তারা বলছে সবাই আসবে, শাড়ি পরেই আসবে। আমার যে বাংলা স্যার, তিনি এখানে একটা স্টল দিয়েছে, তো আমি তার স্টলে যাব।
তার কাছ থেকে কোনো গিফট প্রত্যাশা করেন?
নো, তিনি অনেক আদর করেন।
বইমেলায় এই ভিডিওটা যদি ভাইরাল হয়, নেক্সট যদি কখনো আসে, তাহলে তো আপনার পিছনে সবাই পিছনে নেবে যে এই মেয়েটা এখন খুব সুন্দর সে এ বিষয়ে কিছু বলবেন না।
No comment. No. হ্যাঁ, অবশ্যই Sari, obviously sari.
বই নাকি শাড়ি? বই নাকি শাড়ি?
Sari, obviously sari, কারণ শাড়ি পরতে ভালো লাগে, ভীষণ পরতে ভালো লাগে। বলে না শাড়িতেই নারী, এমন কিছু
আপনি সবসময় শাড়ি পরতে ভালোবাসেন?
না।
উপলক্ষ
হ্যাঁ, উপলক্ষ, কোনো কিছু উপলক্ষেই শাড়ি পরা হয়।
ওয়েস্টার্ন প্রেফার করেন না শাড়ি প্রেফার করেন?
শাড়ি।
শাড়ি। শেষ করবো,
আচ্ছা, জীবনে মিডিয়াতে যাওয়ার ইচ্ছা আছে? আপনি তো যথেষ্ট হাইট, সুন্দর, সব কিছু ভালো, কেন যাবেন না?
ইচ্ছা তেমন একটা ইচ্ছা নাই,
যদি কখনো ইয়া আছে, শাকিব খান এসে বললো যে আমার সাথে অভিনয় করবে, আপনি অনেক হাইট আছে, সেক্ষেত্রে?
সুযোগ আছে। শাকিব খানকে ডিনাই করবেন?
ডিনাই করার কিছু নাই, কিন্তু যাব
ওকে।
সামনে কি সামনে কি শাকিব খান যদি কোনো সিনেমাতে অফার করে আপনি কি কাজ করবেন কিনা?
না।
কোনোভাবে করার ইচ্ছা নেই মিডিয়াতে কোনোভাবে কাজ করার ইচ্ছা আছে?
বাংলাদেশের আপনার পছন্দের নায়ককে?
বাংলাদেশ শাকিব খানকে ভালো লাগে, মানে ছবিটা ভালো লাগে, ভালো অ্যাক্টিং করে,
বাস্তব জীবনে ভালো লাগে না?
মানে বাস্তব জীবনেও ভালো। এখন আমি তো তার সাথে মিশিনি। একটা মানুষের সাথে যতক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না, যতক্ষণ পর্যন্ত মিশবেন না, তাকে তার সম্পর্কে কিছু আপনি বলতে পারবেন না। আমি যেহেতু তার সম্পর্কে জানি না, সেই জন্য তার সম্পর্কে কিছু কমেন্ট করা এটা হচ্ছে অন্যায়।
স্বপ্নের নায়ককে?
আমার বাবা, আমার ভাইয়া।
ওকে, শেষ করি। এই শেষ করি।
আচ্ছা, ফ্রেন্ডদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
Thank you. ফ্রেন্ডসদের, তারা তো তাদের মতো ঘুরতে চলে গেছে আমাকে রেখে।
আচ্ছা, আপনি
যেই ফ্রেন্ডরা আপনার এখন হচ্ছে এই চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে বিভিন্ন প্ল্যান করতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে তারা তাদের লাইফে হ্যাপি হোক, তাদের এরকম হাজারবার আরো ব্রেকআপ হোক, তারা তাদের তাদের বারবার বিচ্ছেদ হোক।
কেন বিচ্ছেদই হতে হবে?
আচ্ছা, এখনো সম্মুখ আছে।
হুম।
কেন আপনার হচ্ছে তাদের ব্রেকআপ চাচ্ছেন, প্রত্যাশা কেন করছেন? আপনি সিঙ্গেল বলে?
হ্যাঁ, না, তারা যদি আমাকে বলে, তারা ঘুরতে গেলে যদি আমাকে বলে তাদের, তাহলে হচ্ছে তাদের ব্রেকআপ না হোক।
আপনাকে যদি তারা হচ্ছে মিঙ্গেল করে দেয়?
না, চান্স নেই।
চান্স নেই।
না।
ওকে,
জীবনে কতগুলো প্রপোজ করেছে?
অগণিত।
সংখ্যায় দুই হাজার, চার হাজার,
এখন সেটা তো হিসাব করা হয়নি।
তার মধ্যে সবচেয়ে বেশি কাউকে পারফেক্ট মনে হয়?
কাউকেই না, পারফেক্ট মনে হলে তো হ্যাঁ প্রেমই করতাম।
প্রেমই করছেন।
আপনি পাচ্ছেন না, কিন্তু তারপরে একজন বাছাই করে পারফেক্ট মনে হয়। এত প্রপোজ তাকে কেমন হতে লোক হতে
হ্যাঁ,
চেহারা কেমন হতে হবে?
আমি যেমন লম্বা, আমার ফ্যামিলি মানে আমার বাবা অনেক সুন্দর, আমার বাবার মতো হতে হবে, আমার ভাইয়ার মতো হতে হবে, তার যেমন স্মার্ট স্মার্ট হতে হবে, তার নো ব্যবহার সুন্দর হতে হবে। সেটা তো বলা যাবে না, ব্যবহার সুন্দর হতে হবে, ব্যবহারই বংশের পরিচয়, তাই ব্যবহার সুন্দর হতে হবে।